মাইল রাস্তা, সামনে পাথরের দিকে, নদীর নদীর তীরে তো পাথর থাকে, এক পাথরের দিকে নজর পড়ল। হযরতে বাবা মুহসিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির নজরে করম, নজরে করম পড়ার সাথে সাথে এই কঠিন কঠিন চাটান পাথর, শক্ত পাথর গলে গেল, মুমের মতো গলে গেল। সঙ্গে সঙ্গে আল্লাহর ওলির কেরামত, পাথরের মধ্যে জান এসে গেল, পাথর স্টিমারের মতো হয়ে গেল। পাথর কুল থেকে, ওই নদীর পার থেকে হযরতে বাবা মুহসিন আউলিয়ার কদমের সামনে চলে আসলো। পাথর পানিতে ভাসতে লাগলো। হযরতে বাবা মুহসিন আউলিয়া পাথরের উপর বসলেন। ওই পাথরের উপর বসে তিনি শত শত মাইল নদী পথ ভ্রমণ করে চট্টগ্রামের জমিনে চলে আসলেন। সুবহানাল্লাহ। অনেক আল্লাহর ওলি কাতাল মাছের পিঠে বসে, কাতাল মাছের পিঠে, কাতাল মাছের পিঠে বসে আল্লাহর ওলি আসতে পারে না? এটার প্রমাণও ওই হযরত ইউনূস আলাইহিস সালাম। এগুলি সব প্রমাণ আল্লাহর কোরআনে আছে। নতুবা ইকতিজাউন নস, নতুবা ইশারাতুন নস, নতুবা দালালাতুন নস, নতুবা ইবারাতুন নস। ওই হযরত ইউনূস আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর, উনাকে যদি একটা বড় মাছে, বড় এক মাছে যদি উনাকে পেটে নিয়ে, মাছের পেটে যদি উনি সপ্তাহকে সপ্তাহ, দিনকে দিন, রাতকে রাত যদি সাগরের সাগরের নদী পথে যদি সাগরের ভিতরে যদি ভ্রমণ করতে পারে, আল্লাহর ওলিরা ওনারা তো নবীগণের ওয়ারিস। ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওয়া ফি রিওয়ায়াতিন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামান ওয়ালাকিন ওয়ারাসুল ইলমা ফামান আখাযাহু আখাযা বিহাজ্জিন ওয়াফি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সুনানে আবু দাউদ, সুনানে দারমি, বিভিন্ন হাদিসের কিতাবে হাদিস রয়েছে। আল্লাহর ওলিদের আল্লাহর ওলিদের এলম তো এগুলা, আল্লাহর ওলিদের এলম এগুলি ইউনিভার্সিটির এলম নয়, আল্লাহর ওলিদের জ্ঞান কলেজের জ্ঞান নয়, আল্লাহর ওলিদের এলম স্কুল মাদ্রাসার এলম নয়, আল্লাহর ওলিদের এলম হলো মিরাসে আম্বিয়া। আল্লাহর ওলিদের এলম হলো নবীগণের নূরানি সিনায়ে পাকের এলম। কারণ নবীগণ, আল্লাহর নবীগণ কোনো দিনার দিরহাম টাকা পয়সা সোনা চাঁদি রেখে যান নাই, ওনারা রেখে গেছেন। ওনারা ওয়ারিস বানিয়ে, ওনারা কাউকে জায়গা জমিনের মালিক বানায় বানাননি, কাউকে টাকা পয়সা ব্যাংক ব্যালেন্সের মালিক বানাননি, ওনারা রেখে গেছেন এলমের মিরাস।
ওনারা এই এলমে দ্বীন। তাই আল্লাহর ওলিদের সিনার এই এলম, এই এলমে বেলায়েত, এই এলমে জাহের, এলমে বাতেন, এলমে মারিফত, এগুলি হলো ডাইরেক্ট নবীগণের সিনায়ে পাকের এলম। হযরত ইউনূস আলাইহিস সালাম, হযরত ইউনূস আলাইহিস সালাম যদি সাগরের মধ্যে নদী পথে, নদীর ভিতরে যদি দিনকে দিন রাতকে রাত যদি মাছের পেটে ভ্রমণ করতে পারে, তো নবীগণের ওয়ারিস আল্লাহর ওলিরা, হক্কানি আল্লাহর ওলি, ওনারা নবীগণের ওয়ারিস, ওনারা নবীগণের নায়েব, ওনারা নবীগণের প্রতিনিধি। তো আল্লাহর ওলিরা কাতাল মাছের পিঠে, কাতাল মাছের পিঠে বসে, পাথরের পিঠে বসে শত শত নদী পথ পাড়ি দিয়ে চট্টগ্রামে আসতে পারে না? পারে কিনা? ওইটা হলো নবীগণের মুজেজা, আর এইটা হলো আল্লাহর ওলিদের কেরামত। সবাই বলুন না সুবহানাল্লাহ। নাম দুটি, মুজেজা আর কেরামত, কিন্তু দুটোটা হলো আল্লাহর কুদরতের কানেকশন। সুবহানাল্লাহ বলেন না? তাই এগুলা আল্লাহর ওলিদের কেরামতের কথা সবগুলা কোরআন অথবা হাদিসের মধ্যে রয়েছে। কথা বুঝেছেন? আল্লাহর ওলিরা, ওই আমার গৌস পাক বলেছেন কসিদায়ে গৌসিয়া শরীফ। আপনারা তো গৌসিয়া কমিটির ভাইয়েরা বিভিন্ন অঞ্চলে ঘরে বাড়িতে মহল্লায় দোকানে পাটে বরকতের জন্য গৌসিয়া শরীফ পড়েন, খতমে গৌসিয়া। এখানে কসিদায়ে গৌসিয়া অনেকের মুখস্থ আছে, ওখানে আছে না? আমার গৌস পাক রাদিয়াল্লাহু তাআলা মুর্দাকে যখন মুর্দা মরা মরা ব্যক্তি ডেড বডি মারা গেছেন অনেক আগে, আরেকটা দেখা যায় কবরবাসী, উনি কবরে চলে গেছেন অন্তত কয়েকশো বছর আগে, কোন কোন কিতাবে লিখেছে দুইশো বছর আগে, দুইশো বছর আগে মারা গেছেন, কবরবাসী হয়েছে। মুসলমান আর একজন খ্রিস্টান, দুজনের মধ্যে ঝগড়া লেগে গেল। মুসলমান বলছেন আমাদের নবী, এই খ্রিস্টান তোমাদের নবীর চেয়ে আমাদের নবী শ্রেষ্ঠ। খ্রিস্টানের দাবি হলো না তোমাদের নবী শ্রেষ্ঠ নয়, আমাদের নবী ঈসা আলাইহিস সালাম শ্রেষ্ঠ। খ্রিস্টান বললেন তোমাদের নবী যে শ্রেষ্ঠ তুমি দলিল দাও। ওই বাগদাদের ওই মুসলমান, তার কাছে জ্ঞান ছিল না, কোরআন হাদিসের জ্ঞান ছিল না, কিন্তু ওই খ্রিস্টান, খ্রিস্টানের ছেলে, তার কাছে কি ছিল? জ্ঞান ছিল। সে বলল এই মুসলমান, আমাদের নবী ঈসা আলাইহিস সালাম তোমাদের নবীর চেয়ে শ্রেষ্ঠ, এটার দলিল আমি ইনজিল থেকে দিতে হবে না, বাইবেল থেকে দিতে হবে না, আসমানি অন্য কিতাব থেকে দিতে হবে না, তোমাদের যেটা কিতাব আসমানি কিতাব কোরআন।
তোমাদের কোরআনের মধ্যে রয়েছে, আমাদের নবী ঈসা আলাইহিস সালাম মুর্দা মরাকে জিন্দা করেছে। ওয়া উহিল মাউতা বিইযনিল্লাহ। ঈসা আলাইহিস সালাম বলেছেন বনি ইসরাইলকে, নিজের সম্প্রদায়কে, শুনো হে বনি ইসরাইল, আমার কওম শুনো, আল্লাহ আমাকে কি মুজিজা দিয়েছেন, আল্লাহ আমাকে কি ক্ষমতা দিয়েছেন। আমি মুর্দাকে, মরা মানুষকে, মরা ডেড বডি, রূহ বের হয়েছে অনেক আগে, তাকেও যদি আমি ডাক দিই, আল্লাহর হুকুমে কি হয়ে যায়? জিন্দা হয়ে যায়। আবার উনি বলেছেন, ওয়া উহিল মাউতা, আমি জিন্দা করি। আমি, আমার আল্লাহ তো জিন্দা করেন, আমার আল্লাহ আমাকেও ক্ষমতা দিয়েছেন, আমার আল্লাহ আমাকে ক্ষমতা দিয়েছেন, আমিও মরাকে জিন্দা করতে পারি। উচ্চস্বরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের নবী মরাকে কি করেছেন? জিন্দা করেছেন। তোমাদের নবী যে মরা জিন্দা করেছেন, তুমি একটা দলিল দাও আমাকে তোমাদের কোরআন থেকে। খ্রিস্টানের সামনে ওই মুসলমান লাজবাব। মুসলমানের কাছে তো কোরআন হাদিসের কি নাই? এলম নাই। এটা আমি কেন বলতেছি? আমার কথা লম্বা করব না, উলামায়ে কেরাম দেখতেছেন, এটা তোমাদের উদ্দেশ্যে বলছি। আমাদের সাধারণ মুসলমান, সাধারণ সুন্নি মুসলমান, ওনাদের উদ্দেশ্যে বলছি না। ওনারা এসেছেন, বসেছেন, উলামায়ে কেরামের চেহারা দেখতেছেন, উলামায়ে কেরামের সান্নিধ্যে বসলো, উলামায়ে কেরামের সোহবতে বসলো, গুনাহ মাফ হয়ে যায়। ওয়া যিকরুল উলামা কাফফারা, যিকরুল আম্বিয়া ইবাদা, ওয়া যিকরুল উলামা কাফফারা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবীগণের আলোচনা করলে, নবীগণের আলোচনা করলে, আলোচনা শুনলে এটা ইবাদত হয়ে যায়। আর আল্লাহর ওলি হক্কানি উলামায়ে কেরামের আলোচনা বয়ান শুনলে, হক্কানি উলামায়ে কেরামের আলোচনা বয়ান শুনলে জিন্দেগির গুনাহ মাফ হয়ে যায়। আপনারা এমন একজন আলেমে দ্বীনের ওরসে পাকের মাহফিলে এসেছেন, যার কথা শুনতেছেন, উনাদের জিকির আলোচনা শুনলো, উনাদের জিকির আলোচনা করলে জীবনের গুনাহ কি হয়ে যায়? ওয়া যিকরুল উলামা কাফফারা, ওয়া ফি রিওয়ায়াতিন যিকরুস সালিহিন কাফফারা। আমাদের বর্তমানে একই দশা। আমাদের ছেলে মেয়েরা খুব ভালো কথা, science, arts, commerce, double honours, double masters, B C S cadre, অনেক লেখাপড়া করতেছে, ভালো কথা, লেখাপড়া করতে হবে। লেখাপড়া না করলে সংসদ ভবন, মিল ফ্যাক্টরি, শিল্প কারখানা, এগুলো কে চালাবে?
কে চালাবে?
এগুলা কি যিনি চাষা, আমাদের গ্রামের চাষারা কি সংসদ ভবন চালাতে পারবে?
ভবন চালাতে পারবে?
কুলি মজুর রিক্সাওয়ালা ওরা কি সচিবালয় চালাতে পারবে?
ওরা কি সচিবালয় চালাতে পারবে?
পারবে না।
পারবে না, পারবে না।
তোমাদেরকে লাগবে।
তোমাদেরকে তোমাদেরকে লাগবে।
তোমরা লেখাপড়া করতেছ, খুব ভালো কথা, কিন্তু আসল আলম যেটা, আসল আলম, আসল আলম হলো কোরআনে পাকের আলম, আসল আলম হলো হাদিসে পাকের আলম।
লেখাপড়া করতে ভালো কথা, কিন্তু
আসল আলম আমাদের বর্তমান আমাদের মুসলমান ছেলে মেয়েদের কাছে আসল এলম নাই।
ছেলে মেয়েদের কাছে আসল এলম নাই।
ওগুলো লাগবে, ওগুলো দুনিয়ার এলম, ওগুলো দুনিয়া চালাবার জন্য।
দুনিয়া চালাবার জন্য
মিল ফ্যাক্টরি, সচিবালয়, সংসদ ভবন, মন্ত্রণালয়, এগুলো চালাবার জন্য দুনিয়াবি জ্ঞান, দুনিয়াবি এলম লাগবে।
লাগবে লাগবে।
কিন্তু যেটা আসল এলম, আসল এলম হলো কোরআনে পাকের এলম, আসল এলম হলো হাদিসে পাকের এলম, আসল এলম হলো শরীয়তের এলম, আসল এলম হলো তরিকতের এলম, আসল এলম হলো বেলায়েত এবং মারফতের এলম।
আসল এলম, আসল এলম
সবাই বলুন না সুবহানাল্লাহ। আপনারা একটু লক্ষ্য করেন, যারা শিক্ষিত মানুষ এখানে আছেন, স্টেজও আছেন, আপনারাও আছেন, একটু লক্ষ্য করেন।
এখানে আছেন, এখানে আছেন, আপনারাও আছেন, লক্ষ্য করেন, সিদ্দিক আকবর
সৈয়দুনা সিদ্দিক আকবর, ইসলামের যিনি প্রথম খলিফা, খলিফাতুর রাসূলুল্লাহ, সাহেবুল গার ওয়াল হিজরা, তিনি যে গোড়া ইসলামী স্টেজ পরিচালনা করেছেন, খেলাফত করেছেন, খেলাফতের দায়িত্ব আদায় করেছেন।
ইসলামের প্রথম খলিফা, হিজরা হিজরা তিনি যে গোড়া ইসলামী পরিচালনা করেছেন, খেলাফত করেছেন, আদায় করেছেন আদায় করেছেন।
ওনার পরে ইসলামের দ্বিতীয় খলিফা সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক, দুই বছর কয়েক মাস, দুই বছর চার মাস কয়েকদিন।
দ্বিতীয় খলিফা
ওনার পরে ওমর ফারুক আজম দশ বছরের চেয়ে বেশি, গোড়া অর্ধ জাহান, অর্ধেক পৃথিবী তিনি শাসন করেছেন, খলিফাতুল মুসলিমিন ছিলেন, ইসলামের দ্বিতীয় খলিফা।
শাসন করেছেন, ছিলেন ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা।
তারপরে তৃতীয় খলিফা উসমান যুন্নুরাইন, চতুর্থ খলিফা মাওলা আলী মাওলায়ে কায়নাত শের খুদা আলী মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। আচ্ছা, এবার আমাকে বলেন, আমি আর বেশি দূরে যাচ্ছি না, এই চার খলিফার কথা বলি, যে চারজনকে আপনারা সবাই চিনেন, সিদ্দিক আকবর, ফারুক আজম, উসমান গনি, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন।
আমাকে বলেন, আমাকে বলেন, খলিফার কথা বলি, আপনারা সবাই চিনেন,
ওখানে এখানে আমার ভাই সাহেব হুজুরের আলেম কুল শিরোমণি আল্লামা প্রিন্সিপাল সৈয়দ নুরুল মুনাব্বর রহমতুল্লাহ আলাইহির বড় শাহজাদা। ওনারা তো, আপনারা তো অনেকেই অনার্স, মাস্টার্স অনেক কিছু পড়েছেন, খুব ভালো কথা।
আপনারা তো অনেকেই খুব ভালো কথা।
কিন্তু সিদ্দিক আকবর, ফারুক আজম, উসমান গনি, মৌলা আলী, ওনারা কি মেট্রিক পাস ছিলেন? ওই সময় কি কোনো মেট্রিক ছিল? ওই সময় কি চোদ্দশো বছর আগে কোনো হাই স্কুল ছিল? এখন না মক্কা শরীফ, মদিনা শরীফ, আরব দেশে প্রত্যেক জায়গায় জায়গায় ইউনিভার্সিটি, জামে মদিনাতুল মুনাওয়ারা মদিনা ইউনিভার্সিটি, জামিয়াতু উম্মিল কুরা মক্কা ইউনিভার্সিটি, জামিয়াতু আশ-শারিকা ইউনিভার্সিটি, মধ্যপ্রাচ্যে আরব দেশে এখন অনেক ইউনিভার্সিটি, স্কুল কলেজ তো আছেই, কিন্তু চোদ্দশো বছর আগে ফারুক আজম, উসমান গনি, মৌলা আলী মুশকিল কুশা, ওই সময় কি কোনো কলেজ ছিল?
কলেজ ছিল,
ইউনিভার্সিটি তো ছিল না, কলেজ ছিল না, হাই স্কুলও তো ছিল না।
স্কুলও তো ছিল না,
ওই সময় একটা প্রাইমারি স্কুলও ছিল না।
ছিল না, ছিল না।
এগুলো তো আরব দেশে এই matric, inter, degree, honours, masters এগুলি করে দিচ্ছে আমেরিকার জমিনে।
আমেরিকার জমিনে
আর জেনা বদমাশির তো কোনো হিসাব নাই।
কোনো হিসাব
জেনা বদমাশি এগুলো তো ফ্রি সেক্স, এগুলার কোনো জেনা বদমাশি, শরাব, মদ এগুলার কোনো হিসাব নাই। শুধু প্রতি ঘন্টায় ঘন্টায় হাজার হাজার মানুষ খুন হচ্ছে।
মানুষ খুন হচ্ছে।
এ বর্তমান আমেরিকার যিনি প্রেসিডেন্ট ট্রাম্প, ওনার বিরুদ্ধে কত জায়গায় স্লোগান হচ্ছে, ঠিক কিনা?
ঠিক কিনা? ঠিক কিনা?
এত বড় বড় ডক্টর, এত বড় বড় ডিগ্রিধারী, আজ ওনাদেরকে পাহারা দিতে হচ্ছে হাজার হাজার পুলিশ, লক্ষ লক্ষ সামরিক। ওনারা এদের অস্ত্রের পাহারার মধ্যে ওনারা রাষ্ট্রপতির দায়িত্ব আদায় করছে, ঠিক কিনা? তারপরও একটু বেশকম হলে কত রাজা মহারাজাকে মেরে ফেলেছে।
মেরে ফেলেছে।
আমাদের বাংলাদেশেও, এই ইন্ডিয়াতেও, এই গোড়া আরব দেশে, আরব দেশ, যে আরব দেশ থেকে আমরা, যে আরব দেশে কোরআন নাজিল হয়েছে, যে আরব দেশ থেকে ইসলাম গোড়া পৃথিবীর আনাচে কানাচে পৌঁছেছে, ওই আরব দেশও বর্তমান যারা সৌদি আরবের রাজা বাদশাহ, ওরা, ওদের ইতিহাস দেখলে আপনি দেখবেন কেউ বাপকে মেরে, বাবাকে গুলি মেরে সিংহাসন দখল করেছে, কেউ বড় ভাইকে গুলি মেরে সিংহাসন দখল করেছে, কেউ চাচাকে গুলি মেরে দিন দুপুরে চাচাকে গুলি করে মেরে সিংহাসন কি করেছে, ঠিক কিনা? কিন্তু দেখেন মুসলমান কত বড় বড় কত বড় বড় ডক্টর ডিগ্রিধারী, কিন্তু হযরত উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ বছরের চেয়ে গোটা অর্ধেক পৃথিবী শাসন করেছেন। দশ বছরের মধ্যে উমর ফারুক আজমের খেলাফতের সময় উনার শাসন শাসন আমলে একটা বাঘ একটা ছাগলের উপর আক্রমণ করার সুযোগ পায়নি। বাঘ ছাগলের উপর, সবল দুর্বলের উপর আক্রমণ করার সুযোগ পায়নি, সাহস করে নাই। হাদিসে পাকের মধ্যে দেখা যায় উমর ফারুক আজমের খেলাফতের সময় উনার শাসন আমলে মদিনা শরীফে একটু জলজলা এসেছিল একবার, জলজলা মদিনা শরীফে।